পুরুলিয়াতেও পথ চলা শুরু করল চিকিৎসকদের সংগঠন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন। সোমবার ঝালদা ১ নম্বর ব্লকের মিটিং হলে এ নিয়ে একটি বৈঠক হয়। সেখানে বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, ঝালদা ১ নম্বর ব্লকের বিএমওএইচ দেবাশিস মণ্ডল সহ আরও কয়েকটি ব্লকের বিএমওএইচ এবং ঝালদা মহকুমার বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা উপস্থিত ছিলেন।
পুরুলিয়াতেও পথ চলা শুরু করল চিকিৎসকদের সংগঠন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন। আজ ঝালদা ১ নম্বর ব্লকের মিটিং হলে এ নিয়ে ঝালদা মহকুমা এলাকার বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসকদের নিয়ে বৈঠক হয়। যে বৈঠক উপস্থিত ছিলেন বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, ঝালদা ১ নম্বর ব্লকের বিএমওএইচ দেবাশিস মণ্ডল সহ আরও অনেকে। নেতৃত্বরা জানান যে এবার থেকে এই সংগঠন থেকে চিকিৎসকরা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতে পারবেন।
উল্লেখ্য, এদিন স্বাস্থ্যকর্মীদের বিভিন্ন সংগঠন ছিল। এরপর থেকে একটাই সংগঠনের ছত্রছায়া থেকে তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করবেন স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে চিকিৎসকেরা। সংগঠনটির মাথায় রয়েছেন রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা। কয়েকদিন আগে পুরুলিয়ার রঘুনাথপুরেও এ ধরনের বৈঠক হয়েছে। এরপর ঝালদাতেও পথ চলা শুরু হলো প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন।
আজকে আমাদের প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মাসখানেক আগেই নতুনভাবে এই পরিকাঠামো সাজানোর জন্য উদ্যোগ নিয়েছেন এবং তার আমাদের সভানেত্রী মাননীয়া ডক্টর শশী পাঁজা, উনি আমাদের সভানেত্রী, তার নির্দেশেই আজকে আমরা বিভিন্ন জায়গায় পুরুলিয়ার ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গায় আমরা এই সংগঠনের কাজ করার জন্য নেমে পড়েছি। উনি যেভাবে বলছেন, যেভাবে আমাদেরকে দায়িত্ব দিচ্ছেন, সেভাবে আমরা সদস্যপদ গ্রহণের কাজের জন্যই আজকে মূলত এখানে সভা করা হচ্ছে। এবং এখানে আজকে প্রায় শতাধিক স্বাস্থ্যকর্মী, মানে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের উদ্দেশ্য হচ্ছে আগে যেরকম ডাক্তারদের আলাদা অ্যাসোসিয়েশন, সিস্টারদের আলাদা অ্যাসোসিয়েশন, এগুলো না করে এক ছাতার তলায় সবাইকে নিয়ে আসা, সমস্ত স্বাস্থ্যকর্মী সব একসাথে এক পরিবারের হয়ে কাজ করা, এই উদ্দেশ্য নিয়ে কিন্তু প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের আজকে এই সভা। আজকে আমাদের রঘুনাথপুরে আগে আমরা এক সপ্তাহ আগে একটা সভা করে এসেছি। রঘুনাথপুরে আমরা এখানে সদস্যপদ গ্রহণ করিয়ে এসেছি। আজকে আমাদের দ্বিতীয় সভা ঝালদায় অনুষ্ঠিত হলো। ঝালদা সাব ডিভিশনের অন্যান্য ব্লক থেকেও বিএমওএইচ থেকে শুরু করে অন্যান্য স্টাফ সবাই এসেছেন। আবার দূর দূর থেকেও মানবাজার থেকেও বিএমওএইচ এসেছে, আমার সিরকাবাদ থেকেও বিএমওএইচ এসেছে। এরা সবাই এসে কিন্তু এখানে আমরা ফরমেশন করছি। সমস্ত স্বাস্থ্যকর্মীদেরকে আমরা এক ছাদের তলায় নিয়ে আসতে চাইছি এবং তাদের অনুপ্রেরণা যারা আছে, যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সভানেত্রী মাননীয়া ডক্টর শশী পাঁজা যেভাবে আমাদের গাইড করছেন, সেইভাবে আমরা কিন্তু এই সংগঠনটাকে সাজিয়ে তুলছি।
আজকের এই বৈঠক নিয়ে কি বলবেন?
আজকে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন আমাদের এই ঝালদা সাব ডিভিশন এলাকার যে সমস্ত ব্লক এবং অন্যান্য ব্লক থেকেও অনেক বিএমএইচ সাহেব এসছেন এবং স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত বিভিন্ন কর্মীরাও এসছেন। এবং আপনারা জানেন যে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন তৈরির ব্যাপারে অনুপ্রেরণা জুগিয়েছেন এবং আমাদের মাননীয় মন্ত্রী ডাক্তার শশী পাঁজা এর মাথায় আছেন, উনি যেদিন থেকে দায়িত্ব নিয়েছেন পুরুলিয়া জেলাতেও progressive doctors, progressive health association এবং ভালোভাবে যাতে কাজ করতে পারে তার ব্যাপারে বিভিন্ন উদ্যোগ নিয়েছেন। এবং আমাদের এই ব্যাপারে পুরুলিয়া জেলায় ডাক্তার কিংসুবাবু আছেন, দেবাশিস মণ্ডল, মাননীয় আমাদের বিএমওএইচ ঝালদা, এছাড়াও অন্যান্য বিভিন্ন ব্লকের বিএমওএইচ সাহেবরা এসছেন। তারা কিন্তু এই প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন এবং যেটা মূল উদ্দেশ্য আমাদের স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত ডক্টরস থেকে নার্সিং স্টাফ থেকে শুরু করে যারাই আছেন তাদের নিরাপত্তা, সুরক্ষা এবং যাতে সুচিকিৎসা, আমাদের সাধারণ মানুষের পরিষেবা যাতে বিঘ্নিত না হয় সেই ব্যাপারে অগ্রাধিকার দিয়ে কাজ করে যাবেন, এটাই মূল উদ্দেশ্য। এবং সরকার যেভাবে চাইছেন স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়ন এবং স্বাস্থ্য পরিষেবা, মানুষ যাতে সঠিক স্বাস্থ্য পরিষেবা পায়, বিভ্রান্তি নয়, অপপ্রচার নয়, মানুষের স্বাস্থ্য পরিষেবাটাই অগ্রাধিকার এবং সেই পরিষেবার যাতে ব্যাহত না হয় সেই ব্যাপারে আমাদের যেটা আমাদের হেলথ অ্যাসোসিয়েশন তৈরি হয়েছে, প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, সেইটার ব্যাপারেই উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলেছে।
ঝালদাবাসীর একটা দীর্ঘদিনের দাবি আছে ঝালদায় সাব ডিভিশন একটা মহকুমা হাসপাতাল খোলার।
দেখুন, আপনারা জানেন যে কোনো জিনিস তৈরি করতে গেলে একটা সময় লাগে এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাবো যে পুরুলিয়াতে যে সাব ডিভিশন দুটো নতুন হয়েছে, ঝালদা এবং মানবাজার 2017 সালে, এবং ঝালদা সাব ডিভিশন তৈরি হওয়ার পরে সাব ডিভিশন হওয়ার পরে যা যা দরকার সেগুলো কিন্তু ধীরে ধীরে সরকারিভাবে তৈরি হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সাব ডিভিশনাল যে এসডিও অফিস ইতিমধ্যেই কাজ শুরু করেছে এবং অন্যান্য যে দরকার স্বাস্থ্য পরিষেবার জন্য সাব ডিভিশনাল হসপিটাল আমরা ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানিয়েছি, বিধায়ক হিসাবে আমি নিজেও জানিয়েছি এবং এখান থেকে আমাদের বিএমএইচ সাহেবও চিঠি করেছেন যে এখানে কিভাবে সাব ডিভিশনাল হসপিটাল করা যায় এবং যতদিন না হচ্ছে স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়ন এবং যা আমাদের পরিকাঠামো আছে, যা আমাদের বর্তমান পরিস্থিতি আছে, সেখানে আরও উন্নত পরিষেবা কী করে দেওয়া যায়, বেড বাড়ানো যায়, স্বাস্থ্য পরিষেবা বাড়ানো যায়। ঝালদায় আপনারা জানেন অলরেডি কোভিড ওয়ার্ড তো ইতিমধ্যেই হয়েছে, আপনারা জানেন যে ঝালদা যে আমাদের হসপিটাল আছে তার সামনেই হয়েছে এবং বেড বাড়ানোর ব্যাপারেও উদ্যোগ, সিজার ফ্যাসিলিটি থেকে শুরু করে বিভিন্ন ফ্যাসিলিটি পাওয়ার জন্য আমি ইতিমধ্যেই চিঠি করেছি এবং স্বাস্থ্য দপ্তর থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। এবং শুধুমাত্র ব্লক হেলথ সেন্টারগুলো না, প্রাইমারি হেলথ সেন্টার থেকে শুরু করে যে সাব সেন্টার সবগুলোতেই পরিকাঠামো উন্নয়ন, চিকিৎসা পরিষেবা এবং সেখানে যাতে ডক্টরস থাকে সেই ব্যাপারেও ইতিমধ্যেই কিন্তু আমরা দেখেছি বিগত দিনে যেখানে ডক্টরস ছিল না প্রাইমারি হেলথ সেন্টার বা সাব সেন্টার, সেখানেও কিন্তু এখন ডক্টরস অনেক জায়গাতেই আছে। আপনারা দেখেছেন ইলু জার্গো থেকে শুরু করে ইলুর যে হসপিটাল আছে, মাহাতমারা আছে বা অন্যান্য জায়গাতেও কিন্তু ডক্টরস। ইভেন আপনারা জানেন যে অযোধ্যা পাহাড়ের মতো জঙ্গলমহল এলাকায় যেভাবে তেলিয়া ভাষাতে হসপিটাল তৈরি হয়েছে এবং 10 বেডের ব্যবস্থা যেমন ওখানে আপনার অ্যাডমিশন করে চিকিৎসা ব্যবস্থা পর্যন্ত তৈরি হয়েছে এবং উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা কিন্তু তেলিয়া ভাষার মতো জায়গাতেও অযোধ্যা পাহাড়ে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগেই কিন্তু এই চিকিৎসা পরিষেবা শুরু হয়েছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী যে ধরনের উদ্যোগ নিয়ে চলেছেন এবং প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সঙ্গে যারা যুক্ত আছেন, আমাদের ডক্টরস থেকে শুরু করে সবাই যেভাবে এগিয়ে আসছেন মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যকে সফল করার জন্য, আমরা অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো বিধায়ক হিসাবে, বাঘমুন্ডির বিধায়ক হিসাবে।
পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্র, Jazzbaat24 Bangla.